আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো পাঙ্গাস মাছের ডিমের রেসিপি। তো এখানে দেখছেন পাঙ্গাস মাছ হচ্ছে ডিম, তো ডিমের সঙ্গে বিভিন্ন মশলা ম্যাশ করা আছে। সসপ্যান, তো সসপ্যান চুলার আঁচে গরম করা হচ্ছে, চুলার আছে সসপ্যান। তো এখন আমরা এখানে আপনাদেরকে দেখাবো পাঙ্গাস মাছের ডিমের রেসিপি। তো এখানে দেখছেন পাঙ্গাস মাছ, আমাদের এখানে পাঙ্গাস মাছের ডিম আছে। তো এখানে কিন্তু আছে পেঁয়াজ, আদা রসুন, মরিচ। তো এগুলো মাখিয়ে এখন আমরা এখানে ফ্রাই প্যানের মধ্যে ছেড়ে দিব। তো তারপরে আপনাদেরকে দেখাবো তারপরে লুকটি। তো এটা কিন্তু হচ্ছে পাঙ্গাস মাছের ডিম। তো পাঙ্গাস মাছের ডিমটিকে ম্যাশ করা হয়েছে। তো ম্যাশ করার পরে সেটার সঙ্গে পেঁয়াজ অ্যাড করা হয়েছে, মরিচ এবং আরও যেগুলো যাবতীয় মশলা আছে সেগুলো অ্যাড করা হয়েছে। তো এখন এগুলো সসপ্যানে ছাড়াবে। প্রথমে সসপ্যানটা একটু গরম করতে হবে। আর এখানে কিন্তু আমরা একটু অ্যাড করবো একটু ধনিয়া পাতা। তো দেখছেন ধনিয়া পাতা দেওয়া হচ্ছে এখন। তো ধনিয়া পাতা অ্যাড করে তারপর আমরা একটি মিক্সচার তৈরি করে ফেললাম। তো এই মিক্সচার দিয়ে এখন আমরা এখানে ছেড়ে দিব। তো এই সসপ্যানটি কিন্তু গরম হচ্ছে অনেকক্ষণ ধরে। তো সসপ্যানটি গরম হওয়ার পরে এখন এটার মধ্যে তেল দিব। তেলটাও কিন্তু গরম হতে হবে। তারপরে এটার মধ্যে আমরা ছাড়বো সেই মিক্সচারটি। ধনিয়া পাতা মিক্স করার পরে এই লুকটি এসেছে, একটু সবুজ সবুজ লুক। তো চমৎকার একটি লুক এসেছে কিন্তু। সসপ্যানে এখন তেল দিব, তেল দেওয়ার পর এটা ছেড়ে দিব। তো দেখছেন আমাদের সরিষার তেল দিয়ে কিন্তু করা হবে রেসিপিটা। তো গরম সসপ্যানের মধ্যে ঢেলে দিলাম সরিষার তেল। দেখছেন একদম অর্গানিক খাঁটি সরিষার তেল। সরিষার তেলে একটি কড়া ঝাঁঝ কিন্তু আসছে, এটা কড়া সেন্ট, এটা একদম খাঁটি সরিষার তেল। তো এটার মধ্যে আমরা ছেড়ে দেবো এই ডিমটি। দেখছেন এটা হচ্ছে পেঁয়াজের একটি বোনা ঝোল। তো এটা কিন্তু বিভিন্ন মশলার সঙ্গে মিশ্রণে তৈরি করা হয়েছে। তো এইটার মধ্যে আমাদের এইখান থেকে এই পাঙ্গাস মাছের ডিমের যে রেসিপিটা আছে আমরা সেটা এখানে ছাড়বো। তেলে ভাজার পরে যেটা আসবে সেইটা আমরা এখানে ছেড়ে দিব। তো এটার কম্বিনেশন মজা একটি রেসিপি হবে। দেখছেন ডিম ছেড়ে দেওয়া হচ্ছে, প্রচুর তেলের ছিটা আসতেছে কিন্তু। দেখছেন তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো ডিমটা। তো আমার চারপাশ দিয়ে এটা সরিয়ে নিচ্ছি। একটি বড় একটি মানে বড়ভাবে বানাচ্ছি, একটু বড় ফ্রাই প্যানের মধ্যে ডিমটি পুরো ছড়িয়ে দিচ্ছি চারপাশে। এটা কিন্তু আপনার এক প্রকার বিগ অমলেট বলা যায়। এটা হচ্ছে পাঙ্গাস মাছের বিগ অমলেট। তো এটা এখানে হোক কিছুক্ষণ, তার লিড দিয়ে রেখে দিচ্ছি এটা। তো দেখছেন এটা হচ্ছে আমাদের ফ্রাই প্যানটি আমরা ঢেকে দিলাম। আমরা পনেরো মিনিটের জন্য ঢেকে দিলাম। তো এখানে ছিদ্র ছিল, সেই ছিদ্রটা আমরা ঢেকে দিলাম। তো আমরা পনেরো মিনিটের জন্য এটা রাখবো। পনেরো মিনিট পর আপনাদেরকে দেখাবো এটা ফাইনাল লুক কেমন হয়, এবং তারপরে কিন্তু আমরা ছেড়ে দেবো এটার মধ্যে। তারপরে আপনাদেরকে দেখাবো একদম শেষ লুকটি। আমরা এই ফ্রাই প্যানটি খুলে আমরা এখানে উল্টাবো ডিমটি, দেখা যাক কী অবস্থা হয়। দেখছেন এটা হচ্ছে লুকটি। এটা এখন উল্টে দিব, কারণ নিচের পিঠটা আপনার ভাজা হয়ে গেছে আর উপরের পিঠটি ভাজা হবে। তো প্রায় পনেরো মিনিটের কাছাকাছি হয়ে গিয়েছে।
এখন আমরা এটাকে
তো এখন আমরা এটাকে উল্টাচ্ছি। এটা কিন্তু বেশ কষ্ট হচ্ছে উল্টাতে, অনেক ভারী কিন্তু এটা কিন্তু তেল তেলা। তো দেখছেন এটা হচ্ছে পিছনের লুকটি পুরো ভাজা হয়ে গেছে ফ্রাই, নিচের লুকটি তো আমরা উল্টে দিলাম।
নিচে নিচে দিই।
এখন পিঠের যে এখন উপরের দিকটা আপনি এরকম ফ্রাই হবে।
আবার আরো একবার
তো এটা এখন আরও পনেরো মিনিট রাখবো যাতে এরকম লুকটি আসে উল্টা পিঠের। তারপরে এটা ফাইনাল লুক দেখাবো আপনাদেরকে কি হয় এবং তারপর আমরা কি করি সেটা আপনাদেরকে দেখাবো। Let's go. তো দেখছেন আমাদের হয়ে হয়ে গিয়েছে। তো এখন আমরা এখন কিন্তু এই ডিমটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। পাঙাশ মাছের অমলেটটাকে আমরা এখন স্লাইস করে নিব। তো এখন আমরা এটাকে তেল থেকে উঠে আমরা এই বাটিতে আমরা এই কাচের পাত্রে রাখবো। তো আমরা এখন তুলছি,
হ্যাঁ তুললাম
আমরা এখন এটি কাচের পাত্রে রাখবো।
প্লেটে।
তো দেখছেন পুরো প্লেট জুড়ে কিন্তু ডিমটি রাখা হয়েছে, অনেক বিশাল আকারে। কিন্তু এটা দেখতে ছোট মনে হচ্ছে ক্যামেরা, কিন্তু এটা কিন্তু অনেক বড়, বিশাল। এটাকে স্লাইস করে নিচ্ছি, দেখছেন এটা কিন্তু জন্ম জন্ম জন্মদিনে এটা কিন্তু জন্মদিনে কেক হয়ে গেল। এটাকে স্লাইস করে নেওয়া হচ্ছে। আপনি এভাবে স্লাইস করে নেবেন। দেখছেন আমরা স্লাইসটা কিন্তু ঢেলে দিলাম পাঙ্গাস মাছের, এটা হচ্ছে পেঁয়াজের কারি। তো পাঙ্গাস মাছের ডিমের সেই স্লাইসগুলো আমরা পেঁয়াজের কারিতে ঢেলে দিলাম। তো এখন এটাই কিন্তু হচ্ছে আমাদের আজকের ফাইনাল লুক। তো আমাদের রেডি হয়ে গেল আমাদের পাঙ্গাস মাছের ডিমের স্লাইস, পেঁয়াজের কারি দিয়ে মাখানো হয়েছে, ভুনা করা হয়েছে। তো এটাই হচ্ছে আমাদের ফাইনাল লুক আজকের সেই তরকারিটা। কারির মধ্যে এখন এই ডিমটা একটু সিদ্ধ হবে। ডিমের কারির ফাইনাল লুকটি, এটা হচ্ছে আমাদের ডিমের কারির ফাইনাল লুক। তো ডিমের কারিটি আমরা একটু পরিবেশন করবো, পরিবেশন করে আপনাদেরকে দেখাবো এদের সর্বশেষ চিত্র কেমন হয় এটা। তো আমাদের ডিমের কারি কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। তো ডিমের কারির উপর আমরা ঢেলে দিলাম টক দই। তো এখন এটাকে ম্যাশ করা হবে,
না না, টক দই পাশে। এখন আমরা এখন নাড়াচাড়া দিব।
এখন এটাকে নড়াচড়া করে মিক্স করে ফেলা হবে। এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক, যেটা আমাদের প্লেটে পরিবেশন করা হয়ে গেল। তো দেখছেন কতটা মজাদার, ঘন, চমৎকার কিন্তু লাগছে দেখতে, খেতেও আশা করি অনেক মজা হবে। তো এটা কিন্তু হচ্ছে আমাদের পাঙ্গাস মাছের ডিম দিয়ে তৈরি করা আজকের এই রেসিপিটা। আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে আজকের ভিডিওটি। আপনারা সবাই বাসায় ট্রাই করতে পারেন রেসিপিটা, আপনাদের সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।